আমার আজকের ভিডিওটা শুরু করতেছি আমার মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং সৃষ্টিকর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আবার আপনাদের মাঝে একটি লাউ চিংড়ি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। যদি দেখতে দেখতে ভালো লেগে যায়, তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের একটা লাইক আমার জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আরও 10 জনের সামনে আমাকে পৌঁছে দেবে। তাহলে বলেন তো, আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের বাসার এই জায়গায় আজকে একজন বাড়িওয়ালা মারা গেছে, কিন্তু তার ভিতরে কোনো অহংকার ছিল না, হিংসা ছিল না। মানুষ মানুষের ভিতরে কোনো ভেদাভেদ ছিল না। তার জন্য মনটা অনেক খারাপ লাগতাছে। মনে চাইছিল আজকে ভিডিও না দেই, কি করমু, ভিডিও তো দেওয়াই লাগবে, না দিলে চ্যানেলের অবস্থা বেহাল দশা হয়ে যায়। ওই আঙ্কেলের জন্য অনেক কষ্ট লাগতাছে। আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক, আমিন। কি লাভ এই টাকা পয়সা বাড়ি গাড়ি জমিয়ে? আজকা সাততলা বাড়ি থুইয়া গেছে, কিন্তু কিছুই তো নিতে পারে নাই সাথে, তাই না? একদিন আমিও এভাবে চলে যাব সব কিছু রেখে, দুনিয়ার মায়া ত্যাগ করে। সব জিনিসের জায়গায় জিনিস থাকবে, থাকবো না শুধু আমি। সব কিছুর জায়গায় সব কিছু পড়ে থাকবে, থাকবো না শুধু আমি। এটাই দুনিয়ার বাস্তবতা। আমরা কিছু কিছু মানুষ বাস্তবতাকে মানতে চাই না, জেনে বুঝে তারপরও কিছুই বুঝি না, কিছুই জানি না।
100 জন মানুষের ভিতরে যদি তারে 99 জনই বলে ভালো, তাহলে আল্লাহও তাকে ভালো বলবে। মানুষটা আসলেই অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে নিজে ভালোবাসবেন, ভালোবাসতে শিখুন, সময় দিন। আল্লাহ হাফেজ।